খুব শিগগিরই এখানে চালু আছে, নর্থ বেঙ্গলেও করতে বলা হয়েছে, উত্তরকন্যাতে। পুলিশও আছে, পুলিশকেও সতর্ক করা হয়েছে, ডিএমএসপিদেরও সতর্ক করা হয়েছে। তারা আইসিরাও মোবিলিটি বাড়াবেন, ভিজিলেন্স থাকবেন, বিডিওরাও। এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের স্কুল তো সম্ভবত গরমের ছুটি পড়ে গেছে। আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকেও রিকোয়েস্ট করি, এর জন্য আমরা লিখিত কোনো গাইডলাইন্স পাঠাচ্ছি না, এটা আমাদের আবেদন থাকবে যে আমরা তো রাজ্য সরকারের স্কুলগুলো ছুটি দিয়ে দিয়েছি এবং যেহেতু অনেক রাজ্যেই ছুটি দিয়ে দেওয়া হয়েছে, প্রাইভেট স্কুল যারা আছেন তারাও যদি দয়া করে অনুগ্রহ করে, কাল বাদে পরশু দিন তো রবীন্দ্র জয়ন্তী, আপনারা আপনাদের ছুটিটা রবীন্দ্র জয়ন্তীর দিন থেকে যদি করে দেন ভালো হয়। বাচ্চারা যত বাড়িতে থাকে ততই ভালো, বাড়ি থেকে পড়াশোনা করুন। কিছু না, আপনাদের তো ছুটি হবে, হয়তো কেউ আর দশ দিন বাদে দেবেন, কেউ আর সাত দিন বাদে দেবেন, কেউ আর পাঁচ দিন বাদে দেবেন, যেটা আমরা সাত দিন আগে দিয়ে দিয়েছি। কাজে এটা লক্ষ্য রাখার জন্য। আর বাদ বাকি অ্যাগ্রো মার্কেটিং নিয়ে যে মিটিং আছে আমরা।